আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে 20 রোজা, আর এই 20 রোজা উপলক্ষে আমাকে একজন একটা gift পাঠিয়েছে। আর gift বলতে একটা শার্ট পাঠিয়েছে। তো এই যে দেখেন, একটু আপনাদেরকে এই যে শার্টটা আমি একটু দেখাই। এই যে, তো এই যে পাঠিয়েছে, তো শার্টটা এবার একটু আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। তো এবছর আমি কেন জানি আমার মানে ভালো কাটতেছে বলতে গেলে, তো অনেক gift পাচ্ছি। তো এই যে শার্ট, তো শার্টটা কে পাঠিয়েছে আমি তার নামটা বলবো না, তবে ভিডিওর মাধ্যমে সে বুঝতে পারবে মানে শার্টটা যে মানে আমি দেখিয়েছি এইটা, এই যে শার্টটা। তো শার্টটা আমি একটু পরে দেখি, শার্টের বোতামগুলো খোলা শেষ, তো শার্টটা একটু আমি পরবো। তো এই যে গেঞ্জির উপর দিয়েই পরি, যেহেতু এখন আমরা একটা পাবলিক প্লেসে আছি, তো এই জন্য গেঞ্জিটা আর খুলবো না। তো একটু শার্টটা আমি একটু পরি। এই যে আপনারা একটু পাশে দেখেন, এটা সাতক্ষীরা সরকারি কলেজ পুকুর। তো এই যে দেখেন কতটা সুন্দর তো জায়গাটা। আর ওই যে দূরে ওই সাইডে দেখেন, ওটা হলো সাতক্ষীরা সরকারি কলেজ মাঠ। তো এই যে দেখেন শার্টটা আমার পরা শেষ। আর সবচেয়ে সত্যি কথা বলতে মানে শার্টের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে শার্টের যেটা সত্যি কথা মানে কাপড়টা অনেক বেশি সফট, মানে যেটা হাত দিলে বোঝা যাবে, ক্যামেরাতে আপনারা বুঝতে পারবেন না। তো এই জিনিসটা যেহেতু এটা গিফটের জিনিস, আর কে gift দিয়েছে এটা আমি বলবো না, তো অনেক কারণে বলবো না। দেখেন একটু এই সাইডটা দেখেন, একটু আমি সব সাইডটা দেখাই, পিছন সাইডটা দেখাই, শার্টটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যে এই গিফটটা আমাকে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।